আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের চতুর্থ রোজা, মানে আজকে চার দিন রোজা আমাদের। তো আমাদের তো এদিকে তিন দিন খুব ভালোই গেল রোজা, মানে কেউ কিছু বুঝতেই পারিনি, খিদা কি পানির পিয়াস কোনো কিছুই লাগেনি, খুব ভালো লাগছে, আনন্দতেই কাটছে আমাদের। তো আজকে চার দিন রোজাতে আমরা কি কি করছি সব কিছু আপনাদেরকে দেখাবো, তাই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। তো আজকে রান্না কি কি হবে, এই যে আলু টমেটো বসিয়েছি, তার সঙ্গে একটু ফুলকপি দেবো। ফুলকপি আলু টমেটো একসঙ্গে ঘন্ট, আর এখানে ডাল করব, আর এখানে মুরগির মাংস হবে, তার জন্য পেঁয়াজ টমেটো একসঙ্গে কেটে রেখেছি, আর সিম ফুলকপি আলু ভাজি করব, আর ইফতারের জন্য এই যে ছোলা ভুনা হবে, এই ছোলা ভুনাটা করব। আর ভাত আমি করে দিয়েছি, আর এখানে মাংস ভিজিয়ে রেখেছি। তো আজকে ভাত রান্না করছি সকাল সকাল, তার কারণ হচ্ছে মেহেক একটু অসুস্থ, তার জন্য রোজা করতে পারেনি, আর নাফিসাও রোজা নাই, নাফিসার কাল থেকে কলেজে পরীক্ষা আছে, তার জন্য ওই দুদিন বাদ দেবে, তারপরে তখন আবার করবে। তার জন্য ওদেরকে সকাল সকাল একটু রান্না করে দিয়েছি, দিয়ে আমি তখন ওইদিকে আবার রেসিপি করতে যাব, গিয়ে তখন এসে ইফতারের জন্য ঠিকঠাক করবো। আর যদি নাফিসা পারে পড়া বাদ দিয়ে যদি করে তো করবে, করে রাখবে। আর এই যেরকম ঘুম থেকে উঠেছে, বিছানা পড়ে আছে, সব কিছু উঠাতে হবে। আর বাকি যে কাজগুলো আছে, ঝাঁটটা শুধু দিয়েছি, থালা বাসন ধোয়া হয়ে গেছে, আর ঘর মুছতে বাকি আছে, ঘর মুছে রান্নাটা করে নেবো, তারপরে গোসল টোসল করে তখন ওইদিকে চলে যাবো। নাফিসাকে তো চা করে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে। আর এই যে ফুলকপি আলু টমেটো সেদ্ধ করে নিয়েছি, এবার তেলে পারবো। আর এদিকে এই যে সিমের বীজ আর ফুলকপি একসঙ্গে ভাজি করছি, এটা তো কেউ খাবে না, শুধু মেহেক আর আমি খাই, আর আব্বু খাবে না, নাফিসাও খাবে না। আর খেতে ভালো লাগে আমাকে, মেহেকও খুব পছন্দ করে। আর শাক হবে, ডাল হয়ে গেছে, আর মাংস রান্না করবো, তাহলে পরেই আজকে রান্না শেষ। তো প্রায় আমার রান্না হয়ে এসেছে, শুধু মাংসটা রান্না করবো, তাহলে পরেই হবে। তো এখানে তো আমার সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। মাংস রান্না করেছি, ফুলকপি আলু, তারপরে টমেটো একসঙ্গে ঘন্ট, কপি ভাজা, শাক, একটা ডাল আছে, সব কিছু রেডি হয়ে গেছে। আর ছোলার জন্য এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, এই যে ছোলা আছে, ছোলাটা করবো। আর নাফিসা তো নেই, টিউশনি চলে গেছে। আর মেহেকের তো প্রচুর শরীর খারাপ, বাড়ি থেকে তো রান্না করে সব কিছু রেডি করে চলে এসেছি, আর এবার এখানে চলে এসেছি রেসিপি করতে। তো এত এখানে বাতাস দিচ্ছে, রান্না করাই মুশকিল। তো এইদিকে এই যে পলিথিন দিয়ে ঘিরে দিয়েছি, তো মানে এত বাতাস সব ফেলে দিচ্ছে, বাঁশ টাস দিয়ে করে রেখেছি, প্রচুর বাতাস দিচ্ছে,
আপনার মনে হচ্ছে ঝড় বল
ঝড় দিচ্ছে, ঝড়,
প্রচন্ড। আর চুলো তো জ্বলছেই না কদিন ধরে,
চুলো জ্বলছে না মনে হচ্ছে, আমার দিকে একদম পুরো আগুন বের হয়ে চলে আসছে। এই যে এইভাবে পলিথিন দিয়ে দিয়েছি, তো বাতাসটা একটু মানে আটকাই। তখন দেখি কি করা যায়, বারবার ঝাঁট দিচ্ছি আবার নোংরা হয়ে দিচ্ছে বাতাসে। আর গাছগুলোর অবস্থা দেখেন সব ঝলসে গেছে, প্রতিদিন পানি লাগবে, প্রতিদিন, এমন যা রোদ আর বাতাস ঝাঁটা দিচ্ছে একদম, সব গাছেই পানি লাগবে। পুকুরের অবস্থাটা দেখেন কেমন নোংরা করে দিয়েছে বাতাসে,
প্রতিদিনই নোংরা করছে,
এত নোংরা করে দিচ্ছে। এই যে কত পাতা পড়েছে,
একটুখানি কমলো।
এই যে খরা খরা নামছে এগুলো। আর আমাদের বাড়ির এই যে আশেপাশে এগুলা
না শুরু করা হয়।
দারুণ। শুরু করি এবার আমাদের রান্নার রেসিপি।
আমাদের রেসিপি তো হয়ে গেছে। আর আজকে রেসিপি
ছোলা ভুনা, এই যে এটা মুড়ি দিয়ে খাওয়ার জন্য, আর এটা হচ্ছে শুধু মুখে খাওয়ার জন্য ছোলা মাখা। শুধু দেখেন কত সুন্দর কালার,
ট্রেনে বাসে যেরকমভাবে খায়,
এই যে দেখতেই দেখেন কত লোভনীয় হয়েছে, ভাবেন তাহলে খেতে কত ভালো লাগবে।
আর এটা মুড়ি দিয়ে খাওয়ার জন্য।
এই যে একদম লসলসে হয়েছে, মাছ মাংসকে হার বানাবে, এত সুন্দর।
ওটার সাথে ইয়ের মতন টিকার মতো সেন্ড করছে।
বলছি না যে মাছ মাংসকে হার বানাবে, এত সুন্দর। আমাদের রোজার আজকে ইফতার এইটাই।
এখন তো দেড়টা বাজলো, এবার নামাজ পড়বো জোহরের। আর আজকে একটু অসুবিধাই হলো, প্রচণ্ড হাওয়ার জন্য একটু হাওয়াটা থেমেছে এখন, আবার
আমাদের চুলোতে জাল দিচ্ছে না, জাল দিতে প্রচুর অসুবিধা হলো, শুধু আগুনগুলো বের হয়ে যাচ্ছিল।
নিভে যাচ্ছে বারবারে, যে এখনো হাওয়া দিচ্ছে। তাও তো এইদিকের পলিথিনটা দেওয়াতে অনেকটা রক্ষা, নাহলে চুলোয় জ্বলতো না।
কে কে আমার রান্নার রেসিপি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আপনাদের রোজাও কেমন কাটছে সেটাও জানাবেন।
কিছু গাছে আমি পানি দিয়ে দিয়েছি, এখন কিছু গাছে নাফিসা আব্বু পানি দিয়েছে। এই যে শাক গাছগুলো আমি পানি দিয়ে দিয়েছি। এবার ওদিকে চলে যাবো, দেখি একটা পেঁপে পেকে আছে বলছে, সেদিনকে একটা পেঁপে পেড়েছি। আবার এই দিক দিয়ে যাই দেখি, চারিদিকেই তো গাছ, যাওয়াই মুশকিল। কোন দিক দিয়ে যাই, কোন দিক দিয়ে, এই দিক দিয়ে যাই, দেখে দেখে যেতে হবে। আবার যা জঙ্গল হয়েছে। এই যে ওই এই যে এই এই পেঁপেটা পেকে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এইটা এইটা হলুদ হয়ে গেছে, এইটা পারবো। এই তো গাছের টাটকা পেঁপে, আমাদের গাছ পাকা, গাছ পাকা পেঁপে। আর কটা সিম উঠিয়ে দিয়েছে, আর এত সিম আছে পাড়াতে বলতে হবে, এসে সবাই নিয়ে চলে যাবে। এই ছোলাগুলাও পেকে গেছে। কাল কাল ছোলাগুলা উঠিয়ে নিতে হবে সব, কে জানো তো তাড়াতাড়ি পেকে যাবে। হুম, হ্যাঁ, একটু বাঁধাকপি দিব আজ, একটু বাঁধাকপি। বাবা বাঁধাকপি অনেক কটা আছে, না খেলে তখন বড় হয়ে যাবে। এই যে এটাই মোটা হয়েছে, এটা উঠিয়ে নেব। এই যে উঠিয়ে নিয়েছি একটা বাঁধাকপি, ডালগুলা ভেঙে কালকে কপিটা রান্না করব, তার জন্য আজকে আর শাক নিলাম না, শাক কপি দুটো তখন ভালো লাগবে না একসঙ্গে। এই যে একদম টাইট, ভারী আছে প্রচুর।
আমরা তো বাড়ি চলে এসেছি, আমাদের ব্রাশ এই দাঁতন করা হয়ে গেছে, ব্রাশ করা বলছি, দাঁতন করা হয়ে গেছে।
করে অজু হয়ে অজু করে রেডি হয়ে আছি।
আর এদিকে নাফিসা
আর সব কিছু রেডি করে রেখেছে, আমি শুধু লাস্সিটা বানাবো।
আগে লস্যিটা বানিলাম, তারপর কী কী করেছে নাফিসা দেখাচ্ছি। মেহেক চলে এসো, চলে এসো। মেহেকের লস্যি নাকি
হুম, লস্যির জন্য নিয়েছি টক দই, মিষ্টি দইও হয়,
আড়াইশো গ্রাম রেখে দাও, না পড়ে যাবে।
গাটাটা লাগিয়ে দিয়ে দিচ্ছি চিনি।
মেহেক অজু করে চলে এসো।
ওই যে করে আয় বাবা, একটু চিনি মিষ্টি না হলে খাবে না মেহেক।
নাফিসার তো কাল থেকে পরীক্ষা, তার জন্য রোজা করতে দিইনি।
মেহেকেরও শরীর খারাপ,
মেহেক দুদিন রোজা করেছে রোদ গরমে,
মাথা ঘুরতে এসে রাস্তায় বসে গেছিল ওখানে।
মাথা ঘুরছে, তার জন্য আকার করতে দিইনি। অজু করলাম, ইফতার করলে
লবণ চিনি আর একটু ঠান্ডা পানি দিয়ে দিই। ঢাকনাটা নিবি?
আর পাঁচ মিনিট টাইম আছে,
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট মেলা। হ্যাঁ আজান ওই মসজিদে দিছে,
এই যে চলো
বিয়াল্লিশে ওই মসজিদে দিচ্ছে, তার করা হবে। আর এদিকে দেখিয়ে দিই নাফিসা কী করেছে। ডিম সিদ্ধ, তারপর বেগুনি, ছোলার স্যালাড, পেঁপে কেটেছে, তরমুজ, আর এটা তো আমাদের এটা করে নিয়ে এলাম, যেটা কলাই ভুনা,
সস্তা কলাই মাখা, ছোলা কলাই মাখা।
শসা, কলা, হালুয়া আছে, মরব্বা আছে, খেজুর আছে, আর এদিকে তো লস্যি হলো। আর আমরা মুড়ি কিনে নিয়ে এলাম ওইখান থেকে।
এটা ভালো হয়নি, ভালো।
তো ঠিক আছে, আজান হয়ে গেল,
আদাতে লবণ দিয়েছি? আদা, হ্যাঁ
দিয়েছে। বিসমিল্লাহ। আজকে অনেক কাজ করা হলো মাঠে,
হুম,
তিন দিন ধরে কাজ করা হয়নি, মানে প্রচুর কাজ জমা হয়ে পড়েছিল। তিন দিন একটু ব্যস্ত ছিলাম। কই মেহেক কই লস্যি গাঢ় হয়ে গেছে।
অনেক গাঢ় আছে।
হুম, আজকে দাও আগে খাও তাহলে। আমাদের আজকে কটা মেয়ে কটা রোজা হলো?
আমার
না আমাদের কটা হলো, কটা রোজা হলো টোটাল?
চারটে।
তোমার তো তিনটে হয়েছে।
আবার দুদিন পর খাবি।
হুম, রোদ গরম এখন প্রচুর পড়েছে, এটা ঠান্ডা পড়বে তখন। আর নাপিসার ইতে পরীক্ষাটা হয়ে যাক, তখন নাপিসা করবে। আমাদের গাছের পেঁপে দেখেন কত সুন্দর। এই রমজান মাস এলো প্রতিদিনই একটা করে উঠছে নাই পেঁপে। আজকে একটা তুলে নিয়ে এলাম।
পেঁপে আমাদের কিনতে হয় না, পেঁপে বাজার থেকে দুনিয়ার দর, আর খেতে কিছু স্বাদ লাগে না।
বেকার, তোমার সত্তর টাকা আশি টাকা কেজি নাই পেঁপে আসে, একবার লাল টুকটুকানি ভিতর একবারে তরমুজের মতো, খেতে একবারে
হ্যাঁ, মানে রং দিছে নাকি জানে।
কোনো স্বাদ নাই কিছু নাই। আর বড় বড় পেঁপে একবারে দু কেজি আড়াই কেজি তিন কেজি করে। আর আমাদের এই পেঁপে একটু খেয়ে এক পিস খেয়ে পেট ভরে যায়। হুম,
দারুণ।
দারুণ। কই মুড়ি মাখাও
মুড়িতে আছে আমাদের বেগুনি আর এই ছোলা ভুনা, তার সঙ্গে থাকবে স্যালাড। ঝাল খাবা? লঙ্কা, কাঁচা লঙ্কা।
না, ইয়ে হলো না যে আজকে কাদা কাদা হলো না যে।
কাদা কাদা আমাকে তুমি অত ভালো লাগে না, কাদা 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 খাওয়া ইয়ে ঘুগনি তার সঙ্গে মাখতে হবে, ঘুগনি
হুম, ছোলাতে তো শুকনো শুকনো
না, এই নয় আলু দেওয়া নাই।
তো ঘরে খেয়েছে ওরা,
এই যে তোমার দেখো মুড়ি এবার হয়েছে না তো কাদা কাদা, আর এত নরম আর ভাল লাগবে না।
এক কাদা কাদা হলো না। ঠিক আছে খেয়ে দেখি। বিসমিল্লাহ।
হুম।
তো মুখ আছে নি আর?
হুম।